নমস্কার, Crafty Make ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তি হোসেন। আমি এই চ্যানেলে ভারতবর্ষ তথা বিশ্বের শিল্পের ইতিহাস এবং বিভিন্ন প্র্যাকটিক্যাল আর্টের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজ আজ একটি বিশেষ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি একটি আর্ট থিওরি বুক এবং অত্যন্ত প্রয়োজনীয় বই। যারা ছবি আঁকার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে এই বইটি একটি অন্যতম সম্পদ হতে পারে। প্রথমেই বইটির নাম একটু বলে নিই, শিল্পে ভারত ও বহির্ভারত, এবং লেখক হচ্ছেন মনীন্দ্র ভূষণ গুপ্ত। এই বইটি বহু পুরনো বই। বইটির অবস্থা দেখছেন, আমি যখন আর্ট কলেজে পড়তাম তৎকালীন সময়কার বই। বইটির অবস্থা ওই জন্য কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বছরের জন্য। কিন্তু এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। যারা ছবি আঁকার সাথে যুক্ত বা শিল্পের শিল্পচর্চা করে থাকেন বা শিল্পের ইতিহাস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটির নাম আরেকবার বলে দিচ্ছি, শিল্পে ভারত ও বহির্ভারত, মনীন্দ্রভূষণ গুপ্তের লেখা। বইটি কিন্তু হার্ড কভারে তৈরি। বইটি আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত হয়েছে এবং বইটির পেজ কোয়ালিটি খুবই ভালো। এই বইটির পেজ কত পেজের বই তাও আমি আপনাদের একটু জানিয়ে রাখছি। একশো পঁচাত্তর পাতার বই এটি। এবং বইটির বিশেষত্ব কী, এই বইটি পড়লে আপনারা কীভাবে উপকৃত হতে পারেন। আমি যখন বইটি কিনেছিলাম বইটির মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। এখন কত আমি বলতে পারবো না, কারণ বহু বছর আগে আমি বইটি সংগ্রহ করেছিলাম। বইটির বিশেষত্ব হচ্ছে এই বইটি পড়লে আপনার আপনারা ভারতবর্ষের শিল্পের ইতিহাস সম্পর্কে যেরকম একটা থরলি ধারণা পাবেন, তার সাথে বহির্ভারতের ইতিহাস সম্পর্কেও একটা খুব ভালো ধারণা আপনাদের তৈরি হবে। ভারতের বিভিন্ন শিল্পকলার সাথে আপনারা পরিচিত হবেন, বিভিন্ন আর্টিস্টদের সম্বন্ধেও লেখা আছে। এছাড়া বইটির পেছনে বিশ্বের বহির্ভারতের বিভিন্ন বিষয় নিয়েও লেখা আছে, তাদের শিল্পকলা শিল্পের ইতিহাস নিয়ে লেখা আছে। এই বইটির বিশেষত্ব এটাই। এই বইটিতে বেশ কিছু ছবি দেয়া আছে, যেটি এই বইটির আলাদা বিশেষত্ব। এই দেখুন, এখানে বইতে বিভিন্ন ছবি দেয়া আছে। চুনাপাথরের মূর্তি মহেঞ্জোদড়ো থেকে প্রাপ্ত, বিভিন্ন এরকম মূর্তির ছবিগুলি দেয়া আছে, যেগুলি দেখলে আপনাদের শিল্প চর্চা করতে সুবিধা হবে এবং ইতিহাসটা বুঝতেও সুবিধা হবে। আমি Crafty Make ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের এবং বহির্ভারতের সমগ্র বিশ্বের ইতিহাসে শিল্পকলা নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন বই প্র্যাকটিক্যাল দেখিয়ে থাকি। থিওরিটিক্যাল ও প্র্যাকটিক্যাল দুটিভাবেই আমরা কাজ করে চলেছি ক্রাফটি মেকের। আমি চেষ্টা করব ভারতবর্ষের একটি অন্যতম চ্যানেলে পরিণত করতে ক্রাফটি মেককে। তো সেই জন্যই আমার পথ চলা। আমি বহু আর্টের ভিডিও দেখেছি বাংলার চ্যানেলে, বাংলা বাংলায় করা ভিডিও, তাতে কিন্তু থিওরি বই নিয়ে খুব একটা আলোচনা করা নেই। সেই জন্যই আমি এই চ্যানেলে এইভাবেই তৈরি করেছি যাতে আমরা থিওরির দিকটাও খুব স্ট্রংলি দেখতে পারি, যারা ছবি আঁকার সাথে যুক্ত বা ছবি আঁকা নিয়ে চর্চা করে থাকেন। তো আজকে এই বইটার সম্পর্কে আপনাদের বললাম, এবং এখানে আপনারা অনেক শিল্প সম্বন্ধে জানতে পারেন, যেমন পাল শিল্প, ভারতীয় স্থাপত্য, বাংলার স্থাপত্য, এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। অজন্তার অজন্তার স্থানচিত্র, অজন্তার প্রাক কুষাণ চিত্র, এরকম বিভিন্ন মানে প্যারা করে করে দেয়া আছে বইটিতে। এই জন্য এই বইটি খুবই সুন্দর এবং অনেক পুরনো বই এবং অথেন্টিক বই। অবশ্যই আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন চাইলে, যারা ছবি আঁকার সাথে যুক্ত বা ছবি আঁকা নিয়ে কাজকর্ম করে থাকেন। তো আজকে ভিডিও আর বড় করছি না, এই বলেই আমার শেষ করছি ভিডিও। যারা নতুন ইউটিউব চ্যানেলটি দেখছেন Crafty Make, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, এবং আমি সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন অফলাইন দুইভাবেই ক্লাস করিয়ে থাকি। যারা আমার কাছে ক্লাস করতে ইচ্ছুক, ছবি আঁকা শিখতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া আছে, হেজিটেট করবেন না, যোগাযোগ করুন। এবং শিল্প বিষয়ক, চিত্রশিল্পের বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই ডেসক্রিপশন বক্সে করে করতে পারেন। আমার যতটা সাধ্য আমি তার উত্তর করার চেষ্টা করব বা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।